কালকে কি সালিশ নিয়ে?
হ্যাঁ, কালকে তো করে জ্ঞান দামে সালিশ।
তো ওরা তো কেউ দেহা টেহা আনতে আসবে, আর ওকে সব কিছুই সাক্ষী বিপক্ষে, সাক্ষী সমাজ এদিক সেদিক যে আছে সব বিপক্ষে, টিকতে পারবে না ওরা।
টিকতে পারুক না পারুক ওটা বিষয় না, তোমার লিগাল যেটা সেটাই তো করতে হবে।
লিগাল হয়তো ওকে বাইরে গেছে এত বছর ধরে।
এখন ও দেখা করার কি দেখা, তোমার তো দাওয়াত দিছে সালিশের জন্য।
এর আগে বিটারে এক্সট্রা দেখা ওরে না
কি দেখা করতে হবে?
মাতুব্বারকে
মানে ওই যে চাওয়া পাওয়া, তাই?
চাওয়া পাওয়া কি দৃশ্যময় এখন বকশিস টকশিস আছে না, তাকে দেখতে আমি প্রত্যেকদিন হাত পাতাই নিই নে যে আজকে দেন কালকে দেন।
ও তারা এখন বিপদে পড়ছে, এই চাপে ফেলায় কিছু পয়সা কড়ি খাবা, এই তো।
সালিশ সমাজ কই দিয়ে বেড়ালি বিভিন্ন সময় বিভিন্ন কিছু বিটারা হাদিয়ে আনি, আমরা কি চাই নি যে বাবু দাও অমুকটা
আরে ভাই, তো এটা কি হাতি আনে?
তা
এটা একটা মানুষের একটা চাপে ফেলা জুলুম, জুলুম বোঝো, হারামের থেকে আর কম না। তুমি যারা হাদিয়া মনে করতেছো এটা হারামের চেয়ে কম না।
না
এসব সালাম দাও।
না না বুঝার ভুল আছে।
তোমার যদি সালিশি তোমার লিগাল ভাবে ওদের সাজা শাস্তি হয়, জরিমানা হয় করবা, তাই বলে ও সাক্ষী বিপক্ষে বলে তুমি ওদের কাছে টাকা খেয়ে ওদের পক্ষে সালিশ করবা নাকি?
বাবু কয় বছর ধরে কাজ করতে যাই আমরা, নখ ভিজে দেখছেন নহের অবস্থা, নখ ভিজে আমরা, তা আমরা খাবো কি?
ওইটা না, খাওয়া নির মালিক হচ্ছে আল্লাহ,
ওসিলা এরা, এই যারা যারা কাটা পড়ে এরা ওসিলা,
কোনো ওসিলা নাই। একদম সেরেকি কথাবার্তারা, কোনো ওসিলা নাই, সব কিছুর মালিক আল্লাহ। তুমি এই টাকা পয়সা খায় না দেখি আল্লাহ তোমার চলায়নি, এটা চলাবে। তুমি যে ফিলি খাচ্ছ আল্লাহ তোমার সেই ফিলি খাওয়াবে। তুমি হারাম খাচ্ছ বা আল্লাহ তোমার হারাম খাওয়াবে। তুমি হারাম না তো কি?
তার মানে এটা হারাম হয়ে যাচ্ছে। তা আমি রায় দিচ্ছি না, আমি কষ্ট হয়ে যাচ্ছি না।
তুমি একজন অন্যায়, তুমি একজন অন্যায় করি নাই, তার জোর করে অন্যায়কারী সাজায় তুমি একটা সালিশ করলে, তাহলে এটা জুলুম হয়ে যাচ্ছে না?
একটুও জুলুম হচ্ছে না।
তাহলে কি হচ্ছে?
আমাকে যে ডাক দিছে, আমাকে একটা শ্রম আছে না, আমি ওই সময় কাজে যেতে পারতাম না।
হ্যাঁ পাইতে।
এখন সর্বনিম্ন কিষেনের দাম 1000 টাকা।
আরে ভাই, তা তুমি যে বেরেন্ডা খাটায় সালিশটা করতেছো, তোমার এই বেরেন্ডা দিছে কিনা?
হ্যাঁ, উপরওয়ালা,
উপরওয়ালা দিছে, তাহলে উপরওয়ালা দিছে এই জায়গায় পক্ষে সালিশ করতেছে, এটা দুনিয়া ফাটাইছে কিনা?
সেই উপরওয়ালাই।
তাহলে তোমার বেরেন্ডা সেইভাবে ভালো কাজে খাটাই দাও, আল্লাহ তোমার এর জন্য তোমার রুজি রুটি বাড়াই দিতে পারে। তুমি কি জোর করে রুজি রুটি করে খাবা?
তার মানে দিনের বেলা আমি কিষেন দেবো আর রাতের বেলা এসে তাহলে
হ্যাঁ করো। তুমি শোনো নাই, আরশের ছায়া তো মাতুব্বররাও পাবে, যারা মাতুব্বরি করবে এরাও তো আরশের ছায়া পাবে। অনেক মাওলানা জাহান্নামে চলে যাবে, কিন্তু অনেক মাতুব্বর জান্নাতে চলে যাবে লিগাল সালিশ বিচার করার জন্য।
জিনিসটা কি সত্যি তাই?
জিনিসটা সত্যি না, তুমি তো ধর্ম বিক্রি করে খেয়ে লাভ না।
না, তা তো করা যাবে না।
যা করিস তওবা করো, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ মাফ করবে।
তাতে আমি কি পরিমাণ কতজনের দাঁতে লিগাল বিষয় পুরো উল্টাই দিছি খালি টাকা।
হ্যাঁ, তওবা বলো, তাদের কাছে ক্ষমা চাও। তুমি যেগুলো করিছো এই বিষয় নিয়ে তাদের কাছে ক্ষমা চাও, তারা ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ।
তা তো আমি আজকেও সেই নিয়েতেই আইছি।
না না না, খবরদার এই নিয়ে তা করো না।
আর সে বারবার রাস্তা দিয়ে ঘুরতেছি যে শালা একবার আইসে আমার সাথে দিয়ে পারবে, পকেটের মধ্যে কিছু ঢুকবে, চেষ্টার বাচ্চা চেষ্টা এখনো আসলো
আরে ভাই, তোমারে মনে করো 5,000 টাকা দিল, হারাম টাকা উড়োতে বেশি সময় লাগে না।
না, লাগে না তো, খাই দিই তো 2-1 হাজার টাকা দেন না, যে আসে সমান।
এটা ও তো খায় দাও তুমি, তাহলে তুমি হারাম নিয়ে আর একজনকে খাওয়া দিছো, তোমার লাভটা থাকতেছে কি? তুমি কষ্ট করে উপার্জন করো, ব্যবসা বাণিজ্য করো, আর পারলি তুমি বালতি সালিশ সমাজ করো।
তাহলে তো বাড়লো গুনার অংশীদার হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এর মধ্যে তো মনে হয় বান্দার হকও কিছু নষ্ট হয়ে গেল।
ও নষ্ট করছো, তাদের কাছে ক্ষমা চাও, যেগুলো মনে আছে স্মরণ আছে তোমার, তাদের কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে মাফ করে, আল্লাহ মাফ করে দেবে হয়তো।
না, আল্লাহর কাছে মাপ চাই। আর এই যে কান ধরলাম, আর জীবনও এই ধরনের টাকা খায় কোনো অনৈতিক সালিশ কোনোদিন
আর জীবনে এই কাজ করে না, কোনো সালিশ নাই। আমার যে সালিশি জাতি হবে এমন কোনো কথা নাই। আমি সময় ফালি গেলাম, পালাম না গেলাম না, মানুষের পারলে উপকার করলাম, না পারলে গেলাম না আমি, কিন্তু ক্ষতি ব্যাকের করবো না।
দেখছেন। আল্লাহ কিন্তু আপনারে আমার চেয়ে আরো বেশি দিছে, কারণ আমি বুঝি যে এই যে এইগুলো হলো বোঝা।
কথা আছে এইটা।
আমি দুনিয়া ভাবতাম যে আমি সেরা, এখন এই যে আখেরাতের চোখ আপনি আমারে খোলাই দিলেন।
হুম,
তার মানে এই যে সালিশ সমাজ যা অন্যায়ভাবে করেছি টোটালে বাদ, আর যাদের হক নষ্ট হয়েছে তাদের কাছে ক্ষমা চাবো।
অবশ্য অবশ্য। হুম,
আর মোটামুটি এর দ্বারে আর আমি আসতেছি না।
আল্লাহ তোমারে বুঝদান করেছে, এইতেই আমি ধন্য মনে করতেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফ করে।
হ্যাঁ।